আবার চলে আসলাম গোপাল সোনার দুপুরে রান্না নিয়ে। তো দেখো, আজকে আবার শাপলা বানাচ্ছি আর ফুলকপি আলু ভাজা করছি। বেশি কিছু রান্না করি না। তোমরা হয়তো ভাবো যে প্রত্যেক দিন আমি শুধু দুই রকমেরই রান্না করি। তার কারণ হচ্ছে, কারণ এই কার্তিক আর দামোদর মাসে তুলসী আরতি করতে হয়, তারপর গোপাল সোনাকেও সেবা পুজো করতে হয়, সময় একদমই থাকে না, তার জন্য বেশি কিছু রান্না করা যায় না, সময় একদমই পাই না। তো এর জন্য আমি কি করলাম, আজকে আমি দুই রকমেরই রান্না করেছি, শুধু শাপলার শুক্তা বানিয়েছি আর ফুলকপি আলু ভাজা করেছি। তো তার আগে দেখো, আমি একটু গোপাল সোনার জন্য সকালে ভোগের জন্য আজকে গোলা রুটি বানাচ্ছি, কেউ কেউ আবার মিষ্টি রুটিও বলে। তো আমি আটা আর গুড় গুলিয়ে ভালো করে এবার কি করলাম, গোপু সোনার জন্য মিষ্টি রুটি বানিয়ে আমি ভোগ দিলাম। এবার চলে আসলাম দুপুরে রান্না করতে। তো দেখো, সানফ্লাওয়ার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু কালিজিরা সম্বার দিয়ে ফুলকপি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে একটু আমি কি করলাম, সামান্য পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফুলকপি আলু ভাজা আর আজকে হবে শাপলা। তো ফুলকপি আলু যখন ভাজা হয়ে গেছে, এবার আমি গোপাল সোনার জন্য তো আগেই অন্ন রান্না করে রেখেছিলাম, তো অন্ন আর ফুলকপি আলু ভাজা আমি দিয়ে দিলাম গোপু সোনার ভোগের থালায়। তারপরে কি করলাম, এবার আমি শাপলাগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো তার আগেই আমি একটু পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। তো পাঁপড়ও দেওয়া হবে, তার জন্য পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি কি করলাম, গরম তেলের মধ্যে একটা শুকনা লঙ্কা আর গোটা জিরা দিয়ে দিলাম। এবার আদা কুচানো দিয়ে দিলাম। তারপর কি করলাম, শাপলাগুলোকে তেলের মধ্যে ঢেলে দিলাম। এবার একটু সামান্য পরিমাণ মতো হলুদের গুঁড়া আর নুন দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটু নরম হয়ে যাবে, এমনিতে তো শাপলা নরম, তারপরেও একটু কী করলাম, বেশিক্ষণ জাল দিইনি, অল্পটুকু সময়ের জন্য সোমবার মানে সাতলিয়ে তারপর আমি কী করলাম, একটু জল দিয়ে দিলাম। মাখা মাখা যখন হয়ে গেছে, এবার আমি শাপলাগুলোকে নামিয়ে আমার গোপাল সোনার জন্য ভোগ রেডি করে চলে আসলাম গোপাল সোনার রুমে। এবার দেখো, আমি অন্নপূর্ণা ঘি একটা প্রদীপের মধ্যে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন কিন্তু গোপাল সোনাকে আর মা তুলসীকে আমি দীপদান করি। এই কার্তিক আর দামোদর মাসে তোমরা অবশ্যই দীপদান করবে। দীপদানের যে কত মাহাত্ম্য একদিন বলবো। দীপদান না করলে কিন্তু তুমি কোনো ফল লাভ পাবে না, দীপদান করতেই হবে। অনেকেই বলে মাছ মাংস খেয়ে কি দীপদান করা যায়? হ্যাঁ, অবশ্যই করা যায়। দীপদান করতে কিন্তু মাছ মাংস ছাড়ার কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের দীপদান করার ইচ্ছা থাকে, তোমরা অবশ্যই দীপদান করতে পারবে। মনে ভক্তি থাকলেই সব কিছু হয়। তো দেখো, আমি মা তুলসীকে কীর্তন করছি, মানে মা তুলসীর যে আরতি কীর্তন আছে, এই আরতি কীর্তন নামহট্ট বইয়ের থেকে আমি আরতি কীর্তন করে আমি মা তুলসীর পুজো করছি। মা তুলসীর পুজো হয়ে যাওয়ার পর এবার দেখো, গোপুসোনাদেরকেও আমি দীপদান করছি। তো দেখো, তোমরা প্রত্যেক দিন কিন্তু গোপাল সোনার চরণের মধ্যে চারবার ঘোরাবে, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার আর পুরো সর্বাঙ্গে সাতবার দীপদান করবে। দীপ ঘোরানোর পর এবার দেখো, আমি কি সুন্দর করে গোপুসোনার ভোগটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। পুজো সেবা হয়ে যাওয়ার পর ভোগটা দর্শন করো, কারণ গোপাল সোনার ভোগ যারা দর্শন করে তাদের অনেক দুর্ভোগ কাটে। তার জন্য গোপাল সোনার পুজো সেবা অবশ্যই তোমরা দর্শন করবে, ভোগ দর্শন করবে। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো।